আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এবং তার পেমেন্ট বিতর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেটা আমরা বিপিএল এর শুরু লগ্ন থেকে কিন্তু আমরা দেখে আসছি। এখন বিপিএল এর নতুন বসের আগমন ঘটেছে এবং তারা আসন্ন বিপিএল অর্থাৎ বিপিএল এর পরবর্তী আসর নিয়ে কিন্তু তারা কাজ শুরু করে দিয়েছে, যার কারণে বিপিএল এর যে আগের আসরের যে বকেয়া নিয়ে যেসব ঝামেলা চলমান রয়েছে সেগুলো এখন বিসিবি প্রকাশ করেছে। পাশাপাশি যাদের কাছে বিসিবি পাওনা রয়েছে তারা সেগুলোর জন্য লিগ্যাল অ্যাকশনে যাচ্ছে এবং যেগুলো তাদের কাটাকাটি করে তাদের লভ্যাংশ বন্টন সেগুলো কিন্তু তারা করে দিয়েছে। পাশাপাশি কিছু দলের ক্রিকেটারদের কিন্তু পেমেন্ট দেওয়ার দায়িত্ব কিন্তু বিসিবি হাতে নিয়েছে, যার মধ্যে এখন পর্যন্ত শুধুমাত্র সম্পূর্ণ রূপে দেনামুক্ত রয়েছে ফরচুন বরিশাল, তারা উল্টো বিসিবি থেকে তাদের লভ্যাংশ পেয়েছে। অন্যদিকে রাজশাহী এবং সিলেট এই দুই দল থেকে বিসিবি উল্টো কিন্তু তাদের কাছ থেকে টাকা পাবে। পাশাপাশি বাকি যে চার দল রয়েছে তাদের কি অবস্থা সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। গত বিপিএলে যে 7টি দল অংশগ্রহণ করেছিল তার মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাচ্ছে 2.5 কোটি টাকা, রানার আপ দল পাচ্ছে 1.5 কোটি টাকা, আর প্লে অফ খেলা বাকি দুই দল তারা পাচ্ছে 60 লক্ষ এবং 40 লক্ষ টাকা করে। অর্থাৎ তৃতীয় স্থান অধিকারকারী দল পাচ্ছে 60 লক্ষ টাকা এবং চতুর্থ স্থান দরকারি 40 লক্ষ টাকা পাওয়ার কথা। অন্যদিকে বিসিবি এবার থেকে টিকিটের লভ্যাংশ ভাগ করছে দলগুলোতে, যার কারণে কিন্তু যারা প্লে অফ এবং ফাইনাল উঠেছে চার দল তারা পাচ্ছে 55 লক্ষ টাকা করে টিকিটের লভ্যাংশ। অন্যদিকে যারা প্রথম রাউন্ডে থেকে যে তিন দল বাদ পড়ে গেছে তারা পাচ্ছে 45 লক্ষ টাকা করে লভ্যাংশ। মোট 3 কোটি 55 লক্ষ টাকা টিকিটের একটি লভ্যাংশ কিন্তু বিসিবি 7 দলকে বুঝিয়ে দিচ্ছে। এখন যদি আসি যে কোন দল কত টাকা পাচ্ছে সর্বমোট এবং কাদের কাছে বিসিবি পাওনা এবং বিস্তারিত যদি বলি, প্রথমত নাম আসে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের। ফরচুন বরিশাল দল তারা তাদের যে ফ্রাঞ্চাইজি ফি, তারপর ক্রিকেটারদের পারিশ্রমিক অনেক আগেই তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে, সবার পেমেন্ট ক্লিয়ার করে ফেলেছে, যার কারণে ফরচুন বরিশালের কাছে কিন্তু বিপিএল এর বিসিবির যে গভর্নিং কাউন্সিলের কোনো টাকা পয়সা পাওনা নেই, যার কারণে গত যে বিপিএল এ ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার কারণে যে তারা 2.5 কোটি টাকা প্রাইজ মানি পেত, পাশাপাশি টিকিট বিক্রির লভ্যাংশ থেকে 55 লক্ষ টাকা, অর্থাৎ সব মিলিয়ে এই 3 কোটি 5 লক্ষ টাকা পুরোটাই কিন্তু তারা বিসিবি থেকে বুঝে পেয়েছে। তারা যেহেতু তাদের কাছে যেহেতু বিসিবি কোনো টাকা পাওনা নেই, যার কারণে কিন্তু ফরচুন বরিশাল তাদের এই প্রাইজ মানির 2.5 কোটি টাকা পাশাপাশি টিকিট বিক্রির 55 লাখ টাকা পুরোটা কিন্তু তারা বুঝে পেয়েছে। তারপর যদি আমরা কথায় আসি চিটাগং কিংসকে নিয়ে, চিটাগং কিংস দল কিন্তু গত বিপিএলে তারা রানার আপ হয়েছিল, যার কারণে তারা রানার আপ হিসেবে প্রাইজ মানি পাওয়ার কথা 1 কোটি 50 লক্ষ টাকা, পাশাপাশি টিকিটের বিক্রির লভ্যাংশ থেকে বিসিবি থেকে তারা পেত 55 লক্ষ টাকা, অর্থাৎ সব মিলিয়ে সর্বমোট 2 কোটি 5 লক্ষ টাকা তারা পাওনা। কিন্তু তারা হোটেল বিল বাবদ 15 লক্ষ টাকা এবং ক্রিকেটারদের পারিশ্রমিক বাবদ প্রথম ধাপে 87,75,000 টাকা বিসিবি দ্বারা পরিশোধিত হয়েছে, যার কারণে এই টাকা তারা পাচ্ছে না। পাশাপাশি বিসিবি এখনও তাদের কাছে ফ্রাঞ্চাইজি ফি বাবদ 15 লক্ষ টাকা এবং তার পাশাপাশি ক্রিকেটারদের পারিশ্রমিক বাবদ কিন্তু এখনও দ্বিতীয় ধাপে 52,36,500 টাকা বিসিবি পাওনা, যার কারণে সব কিছু যেই পাওনা টাকা রয়েছে সেগুলোকে কেটে বিসিবি থেকে চিটাগং কিংস 34,88,500 টাকা তারা এখন পাবে। অন্যদিকে এখন যদি আমরা কথা বলি প্লে অফ খেলা বাকি যে দুই দল রয়েছে যারা ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি, খুলনা টাইগার্স এবং রংপুর রাইডার্স, এর মধ্যে তৃতীয় স্থান অধিকারকারী খুলনা টাইগার্স তারা প্রাইজ মানি বাবদ পেত 60 লক্ষ টাকা, পাশাপাশি তারা কিন্তু টিকিট বিক্রির লভ্যাংশ হিসেবে 55 লক্ষ টাকা পেত, অর্থাৎ মোট 1,15,00,000 টাকা তারা বিসিবির কাছে তারা পাওনা। কিন্তু তাদের কাছে বিসিবি ফ্রাঞ্চাইজি ফি বাবদ বকেয়া 25 লক্ষ টাকা, পাশাপাশি ক্রিকেটারদের পেমেন্ট বাবদ 48 লক্ষ টাকা তারা খুলনা টাইগার্সের কাছে কিন্তু বিসিবি পাবে, যার কারণে ক্রিকেটারদের যে পাওনা 48 লক্ষ টাকা সেটা বিসিবি পরিশোধ করে দিচ্ছে। পাশাপাশি বিসিবির যে খুলনা টাইগার্সের কাছে ফ্রাঞ্চাইজি ফি বাবদ 25 লক্ষ টাকা পাওনা রয়েছে, এই সকল কিছু কেটে তারা এখন খুলনা টাইগার্স বাকি 42 লক্ষ টাকা তারা বুঝে পেয়েছে। অন্যদিকে রংপুর রাইডার্স কিন্তু গত বিপিএলে যেহেতু চতুর্থ স্থান অর্জন করেছে, তারা কিন্তু সেখান থেকে প্রাইজ মানি হিসেবে 40 লক্ষ টাকা পাওয়ার কথা বিসিবি থেকে, পাশাপাশি টিকিট বিক্রির 55 লাখ টাকা সহ মোট 95 লক্ষ টাকা বিসিবির কাছে পেত। কিন্তু যেহেতু তারা 50 লক্ষ টাকা যে ফ্রাঞ্চাইজি ফি বাবদ বিসিবিকে দেয়নি, সেই বকেয়া টাকা কেটে এখন তারা বিসিবি থেকে 45 লক্ষ টাকা বুঝে পেয়েছে। তারপর এখন যদি আসি প্রথম রাউন্ড থেকে ছিটকে যাওয়া তিন দল অর্থাৎ রাজশাহী, ঢাকা এবং সিলেটকে নিয়ে, এর মধ্যে ঢাকা ক্যাপিটালস তারা পয়েন্ট টেবিলের 6 নম্বর পজিশনে থেকে কিন্তু তারা তাদের টুর্নামেন্ট শেষ করেছিল। প্রথমবার শাকিব খানের দল অংশগ্রহণ করেছিল। তারা ক্রিকেটারদের পারিশ্রমিক বাবদ 45 লক্ষ টাকা তাদের বাকি ছিল। অন্যদিকে তারা টিকিট বিক্রির লভ্যাংশ হিসেবে বিসিবি থেকে তারা এই সমপরিমাণ 45 লক্ষ টাকাই পেত, যার কারণে তারা এখন আর এই দেনা পাওনার মধ্যে নেই, যার কারণে তারা কোনো টাকা পাচ্ছেও না এবং তাদের পরিশোধও করা লাগছে না। কিন্তু সবচেয়ে বড় ঝামেলা পাকিয়েছে শুরুতে যেটা বললাম দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স। এর মধ্যে গতবার অংশগ্রহণ করা বিতর্কিত দল দুর্বার রাজশাহীর কাছে বিসিবি উল্টো টাকা পাওনা, অর্থাৎ তারা কিন্তু প্রথম রাউন্ডে থেকে ছিটকে যাওয়ায় তারা বিসিবি থেকে টিকিট লভ্যাংশ বাবদ 45 লক্ষ টাকা তারা পেত, কিন্তু তারা ক্রিকেটারদের পারিশ্রমিক বাবদ কিন্তু 54,90,000 টাকা এখনও তারা পরিশোধ করেনি, যার কারণে বিসিবি ওই ক্রিকেটারদের 54,90,000 টাকা পরিশোধ করার দায়িত্ব নিজেরা নিয়েছে, যার কারণে উল্টো বিসিবি এখন দুর্বার রাজশাহীর কর্তৃপক্ষের কাছে 9,90,000 টাকা তারা পাওনা, যার কারণে এখন উল্টো দুর্বার রাজশাহী তাদের বিসিবিকে এই টাকা তাদের দিতে হবে, আর যদি তারা না দেয় তাহলে বিসিবি লিগেল অ্যাকশনে যাবে তাদের এগেনস্টে। অন্যদিকে সপ্তম এবং শেষ অবস্থানে থাকা গত বিপিএল এর দল সিলেট স্ট্রাইকার্স, তারাও কিন্তু বিতর্ক জন্ম দিয়েছিল। বিপিএল শুরুতেই কিন্তু তাদের মালিকানা নিয়ে বিতর্ক ছিল, কিন্তু শেষ পর্যন্ত যদি এখন কথা বলি যে পাওনা লেনদেনের বিষয়টা, লেনদেনের বিষয়ে তারা কিন্তু টিকিটের লভ্যাংশ বাবদ কিন্তু বিসিবির কাছে তারাও ঢাকা এবং রাজশাহীর মতো ৪৫ লক্ষ টাকাই পেত, কিন্তু বিসিবিকে তারা ফ্রাঞ্চাইজি ফির ২৫ লক্ষ টাকা পরিশোধ করেনি। পাশাপাশি ক্রিকেটারদের পেমেন্ট বাবদ কিন্তু ২৯,৫০,০০০ টাকা এখনও বকেয়া রয়েছে, যার কারণে ওই ক্রিকেটারদের ২৯,৫০,০০০ টাকা পরিশোধের দায়িত্ব নিয়েছে বিসিবি। অন্যদিকে বিসিবিও তাদের কাছে আরও ২৫ লক্ষ টাকা ফ্রাঞ্চাইজি ফি পাবে, যার কারণে এই টোটাল টাকাটা বাদ দেওয়ার পর বিসিবি উল্টো এখন ৯,৫০,০০০ টাকা সিলেট স্ট্রাইকার্সের কাছে কিন্তু তারা পাওনা রয়েছে, যার কারণে তারা এখন সেই টাকার জন্য দাবি করবে। আর যদি তারা যথাসময়ে টাকা না পায় সেক্ষেত্রে দুর্বার রাজশাহীর মতো সিলেট স্ট্রাইকার্সের এগেনস্টেও কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাবে বিসিবি। এই হচ্ছে সাত দলের অবস্থান। সাত দলের অবস্থান যদি একটু রিকেপ করে শর্ট করে বলি তাহলে ফরচুন বরিশাল তারা কিন্তু চ্যাম্পিয়ন প্রাইজ মানি বাবদ ২.৫ কোটি টাকার সাথে পাশাপাশি তারা টিকিট লভ্যাংশের ৫৫ লাখ টাকা সহ মোট ৩ কোটি ৫ লক্ষ টাকা কিন্তু তারা বুঝে পেয়েছে, তাদের বকেয়া নেই। অন্যদিকে চিটাগং কিংস তাদের সকল বকেয়া মিটিয়ে ৩৪,৮৮,৫০০ টাকা কিন্তু তারা বুঝে পেয়েছে। অন্যদিকে খুলনা টাইগার্স তাদের সব কিছু মিটিয়ে তারা কিন্তু খরচ মিটিয়ে ৪২ লক্ষ টাকা বিসিবি থেকে পেয়েছে। তারপর রংপুর রাইডার্স তাদের আগের সব কিছু কেটে ফুটে তারা এখন বিসিবি থেকে ৪৫ লক্ষ টাকা পেয়েছে। আর ঢাকা ক্যাপিটালস যেহেতু তাদের কাছ থেকে বিসিবি ৪৫ লক্ষ টাকা পেত, অন্যদিকে টিকিট বাবদ কিন্তু তারাও ৪৫ লক্ষ টাকা পেত, যার কারণে কিন্তু এটা দুটো কাটাকাটি হয়ে এখন কেউ কারোর কাছে কোনো দেনা নেই। আর অন্যদিকে রাজশাহী এবং সিলেট তাদের কাছে উল্টো বিসিবি টাকা পায়। এর মধ্যে রাজশাহীর কাছে ৯,৯০,০০০ টাকা বিসিবি পায়, অন্যদিকে সিলেটের কাছে বিসিবি পাবে ৯,৫০,০০০ টাকা। এখন এদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশনে যাওয়ার কথা রয়েছে বিসিবির। তো এই হচ্ছে সবশেষ আপডেট সাত দলের দেনা পাওনার হিসাব। আপডেটটি যেন আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।